আসসালামু আলাইকুম। রমজানের জন্য তৈরি করে রেখে দিতে পারেন ফিশ কাটলেট। এটি খুবই মজাদার আর স্বাস্থ্যকর। আর যেসব বাচ্চারা মাছ খেতে চায় না তাদের জন্য বিশেষ করে এভাবে তৈরি করে দিবেন, বাচ্চারা খুবই পছন্দ করে মজা করে খাবে ইনশাআল্লাহ। ফুল ভিডিওটা দেখেন, দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্টস করে যাবেন আশা করি। যে কোনো মাছ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমি নিয়েছি সিলকাপ মাছ এখানে। এই মাছটা হচ্ছে আমাদের পুকুরের। প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সাথে আলুও সিদ্ধ করে নিয়েছি। এখানে সব উপকরণ রেডি করে নিয়েছি।
একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি। এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম জাল খেতে পছন্দ করেন। এক প্যাকেট ম্যাজিক মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে দুইটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওইটা চটকে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে এখন মাছগুলি দিয়ে দিব। দিয়ে বাকি মশলাগুলি দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা হাফ চামচ করে, আপনারা কম বেশি করে নিতে পারেন। কিছুক্ষণ জাল করে নিলে পানিটা শুকিয়ে যাবে, তখন ধনিয়া পাতা দিয়ে দিব উপর দিয়ে। ধনিয়া পাতা দিলে সুন্দর একটি ফ্লেভার আসবে। আর এখন একটি বাটিতে নামিয়ে একটি ডিম আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে এটার সাথে চটকে মিশিয়ে নিতে হবে, তাহলে শেপ দেওয়ার সময় সুন্দরভাবে দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এভাবে আমি দিয়ে দিচ্ছি। আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে দিয়ে দেবেন। গোল করে দেওয়া যায়, লম্বা করে দেওয়া যায়, যে যেভাবে করে। প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা হাতে করবেন না, চামচ দিয়ে করবেন। ডিম থেকে উঠাবেন চামচ দিয়ে, উঠিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে দেবেন, তারপর হাত দিয়ে মিশাবেন চেপে চেপে। এরকম করে দুইবার করে কোট করে নেবেন, তাহলে উপরের কোটটা ভারী হবে, সুন্দর হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।